এই যে দেখো সবজি টবজিগুলো কোটাকুটি হচ্ছে, ওখানে মাছটা ধুয়ে মাখিয়ে রেখেছি, রান্নাগুলো করবো। হ্যাঁ করো। ও দেখো দেখো দেখো, আবার করো, আরেকবার করো, আরেকবার। দুষ্টু এত দুষ্টু। এখন তুমি স্নান করবে, ডিম সেদ্ধ খাবে, তারপর শুবে, ঘুমাবে, আমি রান্না করবো। Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। গুড মর্নিং। ঘড়িতে দেখো প্রায় সাতটা বাজে, সাতটা এক বাজে, সাতটা দুই হয়ে গেল, কিন্তু ওই ঘরেই আট মিনিট ফাস্ট আছে। সোনামার উঠে গেছে, আমি তো অনেকক্ষণ উঠেছি। উপরে ঘরে কাজ সমস্ত কিছু হয়ে গেছে, নিচে ঘরে হয়ে গেছে, আর বিছানা তুলবো। ওরা কেবল ঘুম থেকে উঠলো, বিছানা টিছানা গোছাবো। এই যে ম্যাডামকে সাজিয়ে গুছিয়ে চেঞ্জ করিয়ে দিলাম। কি হয়েছে? নাককে নাক ধরছো কেন? হ্যাঁ নাক ধরছো কেন? কি ওই কোথায় যাচ্ছ তুমি? বাইরে? নে নে মাজা মাজা মাত্র রাস্তা এসে যাও। আজকে ভিডিওটা দেখতে থাকো, আমার সাথে থাকো। এখন নিচের বিছানা মোটামুটি তুললে হয়ে যায় গোছালেই, তারপরে গিয়ে স্নান পুজো দেবো উপরে। এই দিয়ে আমি চলে আসছি মামা। হ্যাঁ মা, দিক খুলতে পারছো না? দিচ্ছি দাঁড়াও। কই বোন? এই যে টাটা দিয়ে দাও মাম্মা, টাটা দাও। হ্যাঁ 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 হ্যাঁ, এই দুই বোন মিলে এখন গেটের সামনে একটু ঘুরবে, দাঁড়াবে, একটু হাঁটো। হ্যাঁ দিদিভাইয়ের সাথে, দিদিভাইয়ের সাথে একটু হাঁটাহাঁটি করো। হ্যাঁ হ্যাঁ ঠিক, দিদিভাই আর বলবে না। হ্যাঁ স্নান টান সেরে চলে এসছে উপরে ঘরে, এখন দেবো পুজো। পুচকুকে ওইদিকে তোমাদের দাদা কাছে আছে, পুচকু মাম্মা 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 করে যাচ্ছে। পুজো টুজো করে গিয়ে ওখানে নেবো। আমার স্যার এসছে, ছোটো মা এদিকে পড়ছে, আমি তাড়াতাড়ি করে পুজো টুজো দিয়ে নিচে আসলাম। এসে সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু পুচকু খায়নি। যে ডিম সেদ্ধ করেছি, ওর একটা আমার একটা।
পরে খাবো। আর এই যে আজকে রান্না হবে মাছ, সেখানে মাখিয়ে রেখে দিয়েছি। পুচকুর জন্য আবার পাবদা মাছ ওটা মাখানো হয়নি। আর হ্যাঁ জি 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 তুমি খাবে জিজি? জিজি খাবে? কই জিজি কই, জিজি কই? মাছ থেকে বলছে জিজি কই, জিজি কই মা? হ্যাঁ জিজি, তুমি খাবে জিজি? এই যে জিজি, এই যে জিজি, তুমি জিজি খাবে? খাবে? আচ্ছা দেবো, হা করো, হা করো, হা করো, হা করো, হা করো। দেখো দেখো দেখো, আবার করো, আরেকবার করো, আরেকবার। দুষ্টু, এত দুষ্টু। এখন তুমি স্নান করবে, ডিম সেদ্ধ খাবে, তারপর শুবে, ঘুমাবে, আমি রান্না করবো, বুঝলে? ঘন্ট, বুঝলে? বাবার ঘন্ট, বাবা বলে ঘন্ট। হ্যাঁ বাবা বলে ঘন্ট। হুম হ্যাঁ বাবা, বাবা বলে ঘন্ট বলে বাবা।
বাবা।
আর কি কি আছে এখানে? পেঁয়াজটাই আছে, পুঁইটাটা এনেছি, পুঁইটাটা আজকে করবো ইলিশ মাছের মাথা দিয়ে, কাতলা মাছের মাথা, কাটা মাছের মাথা এনেছি, রুই মাছ দেখি কিছু দিয়ে করবো। এই যে তারপর সবজি টবজিগুলো কোটাকুটি হচ্ছে, ওখানে মাছটা ধুয়ে মাখিয়ে রেখেছি, রান্না বান্নাগুলো করবো। ওখান থেকে এসে ভোরবেলায় সাড়ে পাঁচটা, আমি সেই থেকে কাজ আর শেষ হচ্ছে না। দেখো এটা সবজিটা, পুঁই ডাঁটা সবজিটা চাপালাম এখানে, একবারে ভেজে নিয়ে তারপরে মেয়ের জন্য তুলে রাখবো, তারপরে মাথার মধ্যে করে দেবো। এই যেখানে পুঁই ডাঁটাটা কাটা হচ্ছে, পুঁই ডাঁটা বানানো হচ্ছে, বানিয়ে তারপরে দিয়ে দেবো। এদিকে মাছটা ভাজা চাপাবো, মাছ ভাজা এখন চাপাইনি, মসুর ডাল মাছ ভাজা চাপাবো। মাছগুলো তো সব করা আছে। সকালে সমস্ত কিছু একবার গুছিয়েছি, আবার অবস্থা সব হয়ে গেছে। দুই বোন মিলে ঘরের মধ্যে খেলা করলো, ঘরের অবস্থা কি করেছে। জামা কাপড় ভাঁজ করবো, সোফা টোফাগুলো কি অবস্থা করে রেখেছে, এখন এইগুলো পরিষ্কার করবো, সবজি তুলবো, তারপর প্রচুর কাজ, এখন প্রচুর কাজ বাকি আছে। দেখো বিছানার অবস্থা কি করে রেখেছে, সব গোছা আবার কি করে রেখেছে। বোন পুচকুকে ঠাম্মার কাছে দিয়ে এসে বোনকেও ঠাম্মার কাছে দিয়ে আসলো। ও বসেছে পড়তে, সোনামা বসেছে পড়তে। আমি কথা বলতে বলতে ঘরের কাজগুলো কিছুটা করছি, রান্না ওইদিকে রান্না চাপিয়েছি, এগুলো একটু গোছানো গোছানো করলাম। এই যে জামা কাপড়গুলো ভাঁজ করা হয়নি, এইদিকে মাছগুলো ভাজা হচ্ছে।
এই মাথাগুলো ভাজতে দিয়েছি, এটা পুঁই শাকের মধ্যে দিয়ে দেবো। পুঁই শাকটা হালকা একটু সেদ্ধ করে নিলাম, হয়ে গেছে। এখন পুঁই শাকের তরকারিটাও ভাজা হয়ে গেছে, এই যে ভেজে রেখেছি। এখন পুঁই শাক পুঁই শাকটা এদিকে সেদ্ধ হয়ে গেল, একবারে দিয়ে মাথা দিয়ে নাড়াচাড়া করে নেবো। তারপর মাছগুলো করবো। সোনামা আবার ফোন নিচ্ছে তো, বারবার ফোনে হোয়াটসঅ্যাপে কোশ্চেন অ্যান্সার পাঠিয়েছে, ওইগুলো করছে বসে। করো তো পড়া ডেস্কটা নিয়ে আসলি না কেন উপরে? এখন তো ঘাড় নিচু করে লিখছিস, ঘাড়ে ব্যথা করবে না? হ্যাঁ করো। পুচকু ঘুমিয়ে পড়েছিল ঠাম্মার ঘরে, ওকে আবার আনলাম, এনে শুইয়ে দিলাম। পাশে দিদি পড়ছে, এইদিকে আমার রান্না বান্নাগুলো চলছে। দেখো এই যে ছেঁচড়াটা প্রায় হয়ে এসেছে। আজ মাথা দিয়ে করেছি খেতে হবে, আজ মাথা দিয়ে করেছি খেতে হবে। এই যে আমরা এখানে তুলে রেখেছি, নাহলে তো হবে না। এই যে কিছু মাছ, আর এটা এখানে হচ্ছে ছেঁচড়া।
মাছ হয়নি?
না মাছ রান্না হয়নি। তুমি পড়তে পড়তে আবার নামলে কেন?
আমি মাছ রান্না হয়ে গেছে, আমি বললাম মাছ রান্না হয়ে গেছে তাই।
তো মাছ রান্না হয়ে গেছে খাবি তাহলে?
হুম, দেখতে এসেছি।
দেখতে এসছি না, তুমি যাও। মাছটা লাস্ট, একদিকে মাছ করবো ইলিশ মাছ, আর একদিকে ভাত চাপিয়ে দেবো। রান্না প্রায় হয়ে এসেছে, এই দুটো রান্না তো হয়ে গেল, এখন একদিকে মাছ একদিকে ভাত চাপিয়ে দেবো। হ্যাঁ রুমের পাবদা মাছ হচ্ছে, এটা হচ্ছে। একদিন খেয়ে দেখতে পারিস মা, মাথা দিয়ে ভালো লাগবে। ও মাথার গন্ধই সহ্য করতে পারে না, ও মাছের মাথার গন্ধ ওর কাছে ভালোই লাগে না। কি বলবো, জোর করি না।
জোর করে কাউকে খাওয়ানো যায় না, জোর করে কাউকে খাওয়ানো যায় না।
হুম হুম যাও যাও যাও। যে রান্না বান্না প্রায় হয়ে এসছে, এখানে মাছের ঝোলটা হচ্ছে। মাছগুলো তুলে নিয়েছি, এখন ঝোলটা ফুটিয়ে দিচ্ছি। একটু বেশি হয়ে আছে তো একটু কম করবো। মাছগুলো তুলে নিয়েছি। আর এই যে পুচকুর মাছ, এখন ভাবছি একবারে রুটিটা বানিয়ে রেখে দেবো। রুটিটা করলে রান্না বান্না হয়ে যায়, তারপরে ঘরটা পরিষ্কার করে দেবো। ওইদিকে দুই বোন ঘুমাচ্ছে, পড়ছিল সোনামা পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছে, পড়া শেষ করে ঘুমিয়ে পড়েছে। বোন বোনের পাশে বোনকে জড়িয়ে ধরে ঘুমাচ্ছে।
ঘুম থেকে উঠে গেছে। তুমি জুতো পরছো? পরো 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 পরো। মামা ওঠ, তাড়াতাড়ি ওঠ। আমি এদিকে রুটি ভাজা হয়ে গেলে গ্যাসটা মুছবো। এদিকে রুটি ভাজা হচ্ছে, হয়ে হয়ে গেলে গ্যাস মুছে তারপরে খেতে দেবো সবাইকে। কি মা, তাহলে পুরো টেবিলের উপর আছে, যাও। কেন এই রুটিটা এই টাইমে করে রাখলে রাতেরবেলা ঝামেলা থাকে না, নাহলে পুচকু খুব জ্বালায় রাতের বেলা দিকে, বিকালের পর থেকেই খুব জ্বালায়। খেয়েছিস? বাটিটা ওখানে থাকলো। ঘড়িতে প্রায় আড়াইটে বাজতে চললো। আমার সমস্ত কাজ হয়ে গেছে, এখন দেবো খেতে। সোনামাকে খেতে দিয়ে দিয়েছি, উপরে গেছে। শাশুড়ি মাকে দেবো আর পুচকুকে খাওয়াবো। এই যে হালকা ফালকা করে একটু গোছালাম খাওয়া দাওয়া, মানে কাজটা। হ্যাঁ, ওইদিকে গ্যাসটা শুনছে, তবে এদিকে একটু গোছানো গোছানো করলাম, ঘরের মধ্যে একটু গোছালাম। এখন খাওয়া দাওয়া হবে। তার আগে মাকে ডেকে আসি। এই মাম্মা হয়েছে, তাড়াতাড়ি করো, ঘুমকে আনছি। পুচকু এখন একটু বেবি করতে যাচ্ছি বাবার সাথে, তাই তো? কোথায় যাচ্ছ? হ্যাঁ, সন্ধ্যা লেগে গেছে, আমি সন্ধ্যা দিয়ে আসলাম। সে দুপুরের পরে আর ভিডিও করা হয়নি, তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম, সন্ধ্যা দিয়ে আসলাম। যাও, বাবার সাথে বাইরে ঘুরতে যাচ্ছি, বাবাকে ডাকছে, যাও। এই যে চলে আসলাম রান্নাঘরে। অনেকদিন পর একটু কফি খেতে ইচ্ছা করেছে আজকে, তার জন্য এই যে একটু কফি করছি। আসলাম, এই সোনা করছে, সোনার জন্য রেখে দেবো। মিশ্রি দিয়ে করছি, তাল মিশ্রি। খাচ্ছে ভালো মিষ্টি, তাল মিশ্রি কোটো নিয়ে গিয়ে বাবাকে দে দে। এই যে ভালো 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 লাগছে? হ্যাঁ হুম। কি এই যে আমাদের কফি রেডি। এই যে চলেন, আপনি বিস্কিট খাবেন, চলেন। আবার কোনটা জিনিস বের করছিস? এই কেন
আমি শ্যামকে ফোন করেছিলাম একটু আগে। বললাম ফোন টোন করেছে?
ম্যাডাম এতক্ষণে ঘুমালেন। ঘড়িতে বাজে নটা ষোলো। সোনামা পড়ে আসলো, কেবলই এক্ষুনি পড়ে আসলো, এসে আবার বিছানায় টান টান। ওঠো, বইয়ের জায়গায় বই রাখো, কালকে স্কুল আছে না সোমবার তো, যাও বই গোছাও, বই গোছাও, যাও স্কুলে বই গোছাও। হ্যাঁ বিছানা বিছানা পেরে রেডি করে দিই, নাহলে বুনুর মশা কামড়াবে। আসলো উপরে সমস্ত কিছু খুলে টুলে থেকে আমি আটকে দিয়ে এসেছিলাম, আবার সমস্ত জানলা টানলা খুলে ধুয়ে ধুয়ে লাইট জ্বালিয়ে সব চলে আসলো। আবার এখন আমাকে যেতে হবে উপরে। তোকে কেন তোকে বলি সবসময় একটু আটকে দিয়ে শুনি? হ্যাঁ খুব ফাঁকিবাজি, যতটা মাকে দিয়ে করানো, তাই তো কাজে খুব ফাঁকিবাজ, একদম ফাঁকিবাজি, করতে চায় না কাজ। না পেরে পুচকু ঘুম, পুচকু তো ঘুমিয়ে পড়েছে আগে, ওকে পেরে উপরে গেলাম, খেয়ে দিয়ে গান করে নিয়ে বসেছে।
এনে নাও, এনে
বই গুছিয়েছিস কেন?
নাও,
বইটা গুছিয়ে নাও।
এনে নাও। নাও বানান কি করে বলছি?
কি
নাও বানান কি গো?
নাও বানান তুই জানিস না?
হ্যাঁ জানি।
তাহলে
ও হ্যাঁ, না এই গানের তো তাই।
কি বানান
হ্যাঁ ডাকি নাও।
তাহলে এতক্ষণ লাগছে? বাবা মাথা গুলিয়ে দিবি। নে বইটাই গুছিয়ে নে, আমি মোচাটা বানিয়ে নি। হ্যাঁ সংসারের কাজ লেগেই আছে লেগে আছে। দুপুরে একটু শুয়েছিলাম, এখন আবার ফ্রিজে দুখানা মোচা জমে আছে, দেখি মোচাগুলো একটা বানাবো। সেটা হলো আমাদের দাদা ভাইয়ের জমিয়ে মোচা, খেতে খুব ভালো হবে, পাকা কলার মোচা। মোচাটা বানিয়ে যাচ্ছি, কারণ মোচাটা আগের দিন না বানালে হয় না, পরের দিন বানিয়ে রান্না করা হয় না। আর মেন কথা এটা জলে ভিজিয়ে রাখলে কষটাও চলে যাবে, কষটা বেরিয়ে যাবে, তার জন্য এই যে এইগুলো বাঁচতে টাইম লাগে, মোচা বানাতে টাইম লাগে না, এইগুলো বাঁচতে টাইম, অনেক জল হয়েছে খুব ফ্রেশ হয়েছে। এদিকে তোমাদের দাদাও ঢুকলো, দশটা বেজে যাবে। এই মাম্মা ফ্যান বন্ধ করে তো। গুড মর্নিং। কালকে এখন ভিডিওটা শেষ করা হয়নি, আর মোচা মোচা বানিয়েছি, হাত ফাতে আবার কষ হয়ে গেছে, এগুলো কালকে উঠলো না, যে লেবু দিয়ে তুলবো সব। আর এখন সকালবেলা সোনা স্কুল যাবে, সোমবার আজকে স্কুল যাবে, খাবার করছে ওর জন্য, দেখি প্রেশারে কিছু করে দেবো, খাবে না কিছু নেই প্রেশারের মধ্যে, কিছু নেই কিছু নেই। সকালে খিচুড়ি করে দেবো, মেঘলা মেঘলা ওয়েদার, বাইরে পুরো বৃষ্টির ওয়েদার হয়েছে, দেখো খাওয়া দাওয়া করে যাবে।
তো ভিডিওটা এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতো এইটুকুই। নেক্সট ভিডিও নিয়ে পরে বাই বাই।